তোমাদের আমি বললাম না কল্যাণী সতী মায়ের মন্দিরে যাচ্ছি। এই দেখো কল্যাণীর ঘোষপাড়ায় সতী মায়ের মন্দির। এই যে ঢুকে মায়ের পুজো হয়, মা পূজিতা হন এই ডালিম তলায়। এই ডালিম গাছের তলায় মার পুজো হয়। এখানেই মা ধ্যানমগ্ন হয়েছিলেন এবং এখানে বসেই মা ভক্তদের দেখতেন, ভক্তরা মার কাছে সেখানে এসে মানত করতো। আর এই পাশে এটা হচ্ছে নাট মন্দির। এই যে নাট মন্দির, এই নাট মন্দির মানে নাট মন্দিরে বড় বড় পুজোগুলো হয় নাকি। আর এইখানে হচ্ছে তোমার দোলের সময় ঘোষপাড়ায় মেলা হয়, সতী মায়ের মেলা। তখন এখানে প্রচুর মানুষের ভিড় হয়, কিন্তু এখানেই পুজো। আর পিছনে রয়েছে মায়ের
কল্যাণী সতী মায়ের মন্দিরে। এটা হচ্ছে, এখানে হচ্ছে মায়ের মন্দিরের সমাধিস্থলটা দেখতে এসেছি। এই দেখো সমাধিস্থল, চলো তোমাদের দেখাই। এগুলো বিভিন্ন ঘরের ট্রাস্ট এখানে রয়েছে। এটা কি গদিঘর, সুরেন্দ্রনাথ পাল দেবমহন্ত মহাশয়ের গদিঘর এই যে আমার পেছনে রয়েছে। আর এটা রয়েছে শ্রী শ্রী সতী মায়ের মানে কর্তা মায়ের মন্দির। সুন্দর না জায়গাটা বলো, কি সুন্দর লাগছে তাই না? চলো আমরা মায়ের সমাধিস্থলটা একবার দেখে আসি।
আর এখানে হচ্ছে সমাধিস্থল রয়েছে মায়ের। আর এই যেখানে হচ্ছে মায়ের সমাধি, মা মানে এখানেই দেহ রেখেছিলেন, তাই যেখানে মাকে একটা বেদি করা রয়েছে, এখানে মা পূজিতা হন প্রত্যেক দিন। আর দেখো পাশে একটা সোফাতে মায়ের ফটো রাখা রয়েছে। আর পাশে মা শয়নকক্ষ রয়েছে, সেখানে খাট, বালিশ, কোলবালিশ সব কিছু দিয়ে সাজানো আছে, যেন মা এখানে রাতেবেলা এসে মা মানে নিদ্রা নেন, নিদ্রা যান আর কি। কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে না, খুব সুন্দর মন্দিরটা। তোমরা কারা কারা ঘোষপাড়ায় সতী মায়ের মন্দিরে গেছো একটু কমেন্ট করে জানিও। আর যারা যাওনি একবার ঘুরে আসতেই পারো। দোলের সময় আসলে বেশি ভালো হয়, তখন খুব ভিড় থাকে। এখন তো মানে শান্ত নিরিবিলি, লোকজন নেই। আমার খুব ভালো লেগেছে মন্দিরটা, একদম মন ভরে গেছে, যেন সত্যি একটা পবিত্র স্থান। এখানেও যেন মায়ের সেবকের মন্দির রয়েছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে।